দেখুন বন্ধুরা, কুমড়োর বড়া, মিষ্টি কুমড়োর বড়া কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে।
আমি একটা
এই কুমড়ো বড়াটা কিভাবে করা হলো আর কেমন করে করেছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আসুন তাহলে শুরু করি। Rubi kitchen 24 with village ফুডে আপনাদের আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন রেসিপি। তো আজকের রেসিপি থাকছে মিষ্টি কুমড়োর বড়া। তো তার জন্য কি কি নিয়েছি বলে দেব। নিয়েছি মিষ্টি কুমড়া মেন উপকরণ, আর নিয়েছি চালের গুঁড়ি, চিনি আছে, গমের আটা, আর নিয়েছি লবণ, আর একটা 5 টাকা প্যাকেটের একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আর নিয়েছি সাদা তেল। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো প্রথমে আমি কুমড়োটাকে কেটে নেব। এখানে মিষ্টি কুমড়োটা 500 গ্রাম আছে, কুমড়োটা আমি কেটে নেব। কিভাবে কাটতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। খোসাটাকে ছাড়িয়ে নেব। মিষ্টি কুমড়ার তরকারি, মিষ্টি কুমড়ার চক্কা আমরা তো সবাই খেয়েছি। তো এবার আমি বানিয়ে দেখাবো মিষ্টি কুমড়ার বড়া। তো কিভাবে বানাতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি দেবো পানি, এভাবে সবগুলো আমি কেটে নেব। মিষ্টি কুমড়োগুলো সব কাটা হয়ে গেছে। আর বাচ্চারা তো মিষ্টি কুমড়ো খেতে চায় না কোনো সবজি, তো এভাবে যদি একবার বানিয়ে দেওয়া যায় তো মিষ্টি কুমড়োটা ওরা অনায়াসে খেয়ে নিতে পারবে, বুঝতেই পারবে না। তো এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো পানি, অল্প পরিমাণে দিয়ে দেবো। এবার আমি কুমড়োগুলো ধুয়ে আমি দিয়ে দেব। কড়াইয়ে পানিটা গরম হয়ে গেছে, এবার কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো কিন্তু খুবই মিষ্টি। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকা খুলে দেখে নেব হয়েছে কিনা। কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু খাড়া পানি আছে, এই পানিটাকে আমি একটু শুকিয়ে নেব। পানিটা একেবারে শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি এই বাটিতে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করে ভালো করে আমি চামচটার সাহায্যে আমি ঘেটে নেব। তুলে নিচ্ছি। ঠান্ডা করে নিয়েছি কুমড়োগুলোকে। এবার আমি এইভাবে চামচের সাহায্যে এভাবে আমি ঘেটে নেব। ভালো করে সিদ্ধ হয়েছে সুন্দরভাবে। এভাবে আমি ঘেটে নিচ্ছি। ভালো করে ঘেটে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে এবার দিয়ে দেব চালের গুঁড়ি, হাফ বাটি দিয়ে দেবো চালের গুঁড়ি। এবার দিয়ে দেবো গমের আটা, এটা আমি এক বাটি নিয়েছি, এটা আমি পুরোটাই দিয়ে দেবো। আমি এই কটা রেখে দিলাম, যদি পরে লাগে তবে আমি দেবো। পানি দিয়ে আমি মাখবো না, আমি এই কুমড়োর রসেই মাখা হয়ে দেবো। আর দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেভাবে দিয়ে দেবেন। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মেখে নেব। এটা ভালো করে মাখতে হবে। আর একটু গমের আটা লাগবে, আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। আবার আমি ভালো করে মেখে নেব। আমি এই পেস্টটা ভালো করে মেখে নিয়েছি। আর আমি কয়েকটা মৌরি দেব, মৌরিটা দেওয়া হয়নি, আমি দিয়ে দিচ্ছি মৌরিটা। মৌরিটা মুখে পড়লে খুব ভালো লাগবে। তো আবার আমি একটুখানা নেড়ে নেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি, এরকম মাখা হয়েছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। তেলটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আর এই যে কতটা সুন্দরভাবে কুমড়োর সঙ্গে মিশে গিয়েছে, একদম গ্রামীণ পদ্ধতিতে কুমড়োর বড়া, মিষ্টি কুমড়ো। তো এবার আমি বড়ার আকারে দিয়ে দেবো তেলের মধ্যে। শেপটা আপনাদের আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, আমি আমার পছন্দ মতো দিচ্ছি। মিডিয়াম আছে, হালকা করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি।
অল্প করে দিব। এবার আমি উল্টিয়ে দেব। দেখুন কতটা সুন্দরভাবে মোটা মোটা হয়ে ফুলছে। দেখুন একবার সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটাও কিন্তু ফাটেনি। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। নিচে দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে হয়েছে। দেখুন এবার আমি তুলে নিচ্ছি। আবার বাকিগুলো আমি এভাবেই ভেজে নেব। সবগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আমার সবগুলো ভাজা হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। নিচে কতটা সুন্দর হয়েছে দেখে আশা করি বুঝতে পারছেন। এবার আমি সব তুলে নিচ্ছি। 500 গ্রাম কুমড়ো দিয়ে এতগুলো কুমড়ো বড়া হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয়। দেখুন কতগুলো হয়েছে 500 গ্রাম কুমড়ো দিয়ে, একেবারে জল দিইনি, মানে পানি দেওয়া হয়নি। আর কতটা সুন্দর ফুলেছে, একবারে ডবল হয়ে গেছে মোটা মোটা। এই যে কতটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, নরম। তো এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। ওরা কিন্তু কুমড়ো খেতে চায় না, সবজি খেতেই চায় না। তো আমার মেয়ে আজকে খুব পছন্দ কুমড়ো, যে বোঝাই যাচ্ছে না, খুব পছন্দ করছে। তো এইভাবে আপনাদের বাড়িতে বাচ্চা থেকে ছোট, ছোট থেকে বড় আপনাদের সবাইকেই দিতে পারেন।